এটা ইনকাম হম যারা ইনকাম হম চেয়ারম্যান লাগাম না ইনকাম।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে কোনো রেসিপি শেয়ার করব না, আজকে একটা ঐতিহ্যবাহী খাবার শেয়ার করব, যে খাবার নিয়ে আমরা সবাই পিকনিকে আসলাম, আমরা সবাই ফ্যামিলির সবাই। তো সেটা হচ্ছে মোচা, চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা খাবার। চট্টগ্রামের ছোট বলেন, বড় বলেন এবং মুরব্বী টাইপের বলেন, সবাই এই মোচা পছন্দ করে। সে একটা এরকম মোচা নিয়ে আমরা আজকে একটা বাগানে পাহাড়ে বেড়াতে আসলাম।
পানি বেরিয়ে
এটা একটা পার্ক, যেটা সাফারি পার্ক।
ইবে বন্ধ দিয়ে দেয়।
তো বন্ধুরা, ফুল ভিডিওটা দেখুন এবং এনজয় করুন।
খুলুন খুলুন।
তো প্রথমে আমি মোচাটা খুলবো, দেখা যাক মোচা হতে কি বাহির হয়। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আস্ত একটা মুরগি, সেই সাথে ডিম আর হবা। এর ভিতরে মনে হয় আরো অনেক কিছু থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এটা অন্যরকম একটা মোচা, অন্যরকম একটা কালার, অন্যরকম একটা ফিলিংস। এটা সচরাচর চট্টগ্রামে বেশি চলে, অন্য কোনো এলাকার চেয়ে, অন্য কোনো জেলার চেয়ে। তো সেই সাথে ঢেলে দেওয়া হলো সালাদ, শসা। বন্ধুরা, সবাইকে মোচার আমন্ত্রণ রইল, আপনারা চট্টগ্রামে আসলে অবশ্যই মোচা ট্রাই করবেন, যে যেখান থেকে আসেন।
থাপে দে।
তো বিসমিল্লাহ করে খাওয়া খেয়ে দেখা যাক কি হয়।
আর দিতে হবে না, তুমি খেতে বসো,
ওয়াও, মাশাআল্লাহ, অনেক স্বাদ, মাশাআল্লাহ। এর নিয়ামতটা শুধু চট্টগ্রামেই চলে সবচেয়ে বেশি, অন্য এলাকাতে এত সচরাচর দেখা যায় না।
ওর সাথে যাও।
শুকা এখন আর তিন দিন হইতো না।
দেখেন বন্ধুরা, আস্ত মুরগি দিয়ে সবাই একসাথে বসে খাওয়াটা অন্যরকম। দেখেন আমার ভাগিনা, তার অবস্থা দেখেন, সে কি খুশি।
যারা তো
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।
চেয়ারম্যান লাগাম না ইনকাম।